আসসালামু আলাইকুম। যারা আজকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা চুনারুঘাট চাঁদপুরে চা বাগানের যে ছাগলের হাট বসে প্রত্যেক রবিবারে, যারা চেনেন না তাদের জন্য আজকে এই ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গাটা, বাঁশ গাঁথা, এখানে হচ্ছে মূলত ছাগলের হাটগুলো বসে প্রতি সপ্তাহে রবিবারে। তো যারা ভালো ভালো কোয়ালিটির ছাগল কিনতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পিছনে একটা স্কুল, ওই স্কুলের মধ্যে পুরো মাঠটা ভরা থাকে ছাগলের পারাপার। আর এই পাশে যে দোকানগুলো আছে প্রত্যেক দোকানে সামনে ছাগলের হাটের খুবই ভরপুর থাকে, যার ফলে এখানে ভালো দামি দামি ছাগল ক্রয় বিক্রয় করা হয়। সেই ক্ষেত্রে আপনারা যারা চেনেন না তাদেরকে বলছি, আপনারা অবশ্যই চুনারুঘাটে আসবেন। চুনারুঘাটে আইসা থানার সামনে, চুনারুঘাট থানার সামনে এখানে যে কোনো একটা টমটম বা ট্যাক্সি বা সিএনজি কে বললেই হবে চাঁদপুর চা বাগানের যে ছাগলের হাট ওখানে যাব, সেখানে আপনাদেরকে তা নিয়ে আসবে প্রত্যেক রবিবারে। এটা মনে রাখতে হবে, ঠিক আছে? প্রত্যেক রবিবারে এখানে আসা যায় আর কি, ক্রয় বিক্রয় করা হয় প্রত্যেক রবিবারে। ভালো ভালো ছাগল পাবেন এবং যারা বিক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ।